হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও চলে এসেছি আজমেরি ইলেকট্রনিক্স পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার Sound system বিক্রি করে, multimedia sound system, DJ sound system, PA sound system, মসজিদ রিলেটেড সকল প্রকার Sound system. তো আজকে দেখাবো আপনাদের কিছু রেগুলার যে প্রোডাক্টগুলো আমার সবাই বিক্রি করা হয় সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে কথা বলবো। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে সেই প্রোডাক্টের ছবি দিয়ে আমার কাছ থেকে খুব সহজেই ডিটেলসভাবে জেনে নিতে পারবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এবিএস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত মার্কেটে শর্ট ছিল, অলরেডি মার্কেটে আবার চলে আসছে। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। এখন কিন্তু আপনারা এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদিও কোম্পানি এটার প্রাইস অনেক আপডেট করছে, তো আমি আপডেট প্রাইসটা দিচ্ছি না, আমি আগে যে দামে বিক্রি করছি সেই দামে আপনাদেরকে এখনো দিচ্ছি। বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি 24,000 টাকা। এটা সম্পর্কে ডিটেলস কিছু বললাম না, কারণ এই প্রোডাক্ট সম্পর্কে আপনারা সবাই কম বেশি অবগত আছেন, যার কারণে আমি প্রাইসটা বলে দিলাম। আগের প্রাইস দিয়ে 24,000 টাকা, এবিএস ব্র্যান্ডের 200 মডেল, 4টা RGB light সহকারে। যারা এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা product, 7 BT model, Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। 8 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, ব্লুটুথ, পেনড্রাইভ, SD card ব্যবহার করবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এক কথায় কোয়ালিটিফুল একটা স্পিকার। যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের একটা স্পিকার চাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7,500 টাকা। অনলি 7,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের 50 DJ model, Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। 10 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এবং এখানে টুইটার আছে, টুইটারগুলোতে কিন্তু RGB light জ্বলবে, স্পিকার RGB light জ্বলবে, দুইটা মাইক্রোফোন ফ্রি পাবেন, সাথে একটা কর্ডলেস মাইক্রোফোন ফ্রি পাবেন। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা দেখতে পারবেন। বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 9020 মডেল, 10 ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। এখানে মিক্সচারিং করতে পারবেন, কত নাম্বার গান চলে সেগুলো কিন্তু সবকিছু ভিজিট করতে পারবেন। এখানে কিন্তু গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,500 টাকা। অনলি 17,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের 9 BT model, 9 BT model, 8 inch speaker করে দুইটা স্পিকার, এখানে কিন্তু RGB light জ্বলবে, ব্লুটুথ, পেন ড্রাইভ, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। সাথে দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে, বাট সাথে একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। এখানে পেন ড্রাইভ, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। 8 ইঞ্চি স্পিকার, দুইটা স্পিকার, দুইটা বক্সের দুইটা স্পিকার। টুইটারগুলো দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক করছে, আউটলুকিংটা কিন্তু অসাধারণ কোয়ালিটি ফুল করছে, এবং এটার সাউন্ড বেস কোয়ালিটি একদম পারফেক্ট পাবেন, ক্লিয়ার পাবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9,500 টাকা।
অনলি 9500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের 90 বিটি মডেল, অসাধারণ একটা স্পিকার। এটা হচ্ছে গিয়ে আপনার ডায়মন্ড শো নামে পরিচিত। এখানে কিন্তু টুইটারে RGB light জ্বলবে, স্পিকারে RGB light জ্বলবে, এখানে ডায়মন্ড শো যেটা, এটাতে RGB light জ্বলবে। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা দেখতে পারবেন। Bluetooth, pen drive, SD card ব্যবহার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। যারা বলেন যে সাউন্ড ফেটে যায়, আমি আপনাদেরকে বলবো সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি। এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটা, এটার মডেল হচ্ছে 90 বিটি সার্কেল ব্র্যান্ডের, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। যারা কম প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেক্ষেত্রে এই প্রোডাক্টটা দেখতে পারেন। মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের 928 মডেল, 9900 ওয়াট PMP watt এবং Bluetooth, pen drive, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। মাইক্রোম্যাক্স ব্র্যান্ড সম্পর্কে সবাই আবার আপনারা অবগত আছেন। তো এটা অনেকদিন পর্যন্ত বাজারে আছে। তো এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন কম বাজেটের মধ্যে নিলে। আমরা বর্তমান প্রাইস নিচ্ছি 17,500 টাকা। বর্তমান প্রাইস নিচ্ছি আমরা এটা 17,500। 17,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের MX DJ model, MX DJ, Bluetooth, pen drive, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে করছে, খুব আউটলুকিংটা খুব কোয়ালিটিফুল করছে। এটার মডেল হচ্ছে MX DJ, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 9500। অনলি 9500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হলো মাইক্রো লজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু 8 ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার আছে, এখানে একটা টুইটার এবং এখানে কিন্তু লাইট আছে, এখানে টুইটার, এখানে লাইট আছে, এখানে কিন্তু স্পিকার লাইট জ্বলবে। Bluetooth, pen drive, SD card সব ব্যবহার করতেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি 7500 টাকা। অনলি 7500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের 40 ডিজে মডেল। 40 ডিজে সম্পর্কে আপনাদেরকে বলে শেষ করা যাবে না। 40 ডিজে সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। 10 ইঞ্চি স্পিকার করে দুইটা speaker, Bluetooth, pen drive, SD card সব ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু RGB light জ্বলবে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে একটা মাইক্রোফোন ফ্রি পাবেন। বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের 40 ডিজে মডেল, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 11,500 টাকা। অনলি 11,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা দেখতে পাচ্ছেন এখানে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, লাউডিফাই ব্র্যান্ডের প্রফেশনাল একটা স্পিকার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কি সিস্টেম আছে দেখেন একটু। এখানে দেখেন, এখানে কিন্তু মিক্সচারিং সিস্টেম আছে, মিক্সচার করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটা দেখতে পারবেন। পেন ড্রাইভ, এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ ব্যবহার করতে পারবেন, গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন।
এখানে ইকু টিকু সব আছে, সব কমপ্লিট করতে পারবেন। কমপ্লিট একটা প্রোডাক্ট, আপনার শুধু কারেন্টে দিবেন আর চালাবেন, ভাড়া দিতে পারবেন, বাসায় নিজেরা চালাতে পারবেন, সব কিছুতে প্রফেশনাল ভাবে ব্যবহার করতে পারবেন। লাউডিফাই ব্র্যান্ডের মডেল হচ্ছে T10, T10 লাউডিফাই ব্র্যান্ডের। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এটার চেয়েও কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে সেম সেম এটার মধ্যে করছে, এটা JBL ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখানে কিন্তু মিক্সচারিং সিস্টেম আছে, ওইটার মধ্যে সেম গিটার অপশন, তারপরে আপনার দুইটা মাইক্রোফোন ইনপুট, এগুলো সব কিছু কমপ্লিট করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, সব কিছু ব্যবহার করতে পারবেন। বাট এটা হলো প্রফেশনাল একটা স্পিকার, JBL ব্র্যান্ডের 10 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এক একটা বক্সে দুইটা, দুইটা বক্সে টোটাল 4টা স্পিকার। সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন, জ্যাজ জ্যাজ করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার। যারা কোয়ালিটিফুল একটা স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার মডেল হচ্ছে SRX 725, SRX 725। আর এটার প্রাইস নিচ্ছি আমরা 28,000 টাকা। অনলি 28,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা কোয়ালিটিফুল একটা প্রফেশনাল স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। ভিডিও শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদের দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। যারা ঢাকা থাকেন তারা তো ভিজিট করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, সেক্ষেত্রে যে প্রোডাক্টটি আপনি নিতে চান সেই প্রোডাক্ট সম্পর্কে আমার হোয়াটসঅ্যাপ একটা ছবি পাঠাবেন স্ক্রিনশট দিয়ে। ওই প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে জেনে বুঝে তারপরে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকেই যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য 2000 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে বড় প্রোডাক্টের জন্য, ছোট প্রোডাক্টের জন্য 1000 টাকা। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।